পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ থানা, সোনাহার জগন্নাথেরহাট, এক নামেই চেনে সোনাহার বাজার। সেখানে ভাঙাভাঙির কাজ চলতেছে। চৌধুরী মার্কেট, চৌধুরী মার্কেটে ভাঙাভাঙি চলতেছে। এর আগে মানে যার জমি সে দখলে পেয়ে গেল। আর এর আগে যার জমিন দখল দিয়ে নেওয়া হয়েছে, সেই মানুষটাকে এখন দেখুন। যখন এই মানুষটার কাছ থেকে জমিনটা দখল নেয়, তখন থেকে এই মানুষটা হুইল চেয়ারে বসে যায়। কি আল্লাহর লীলা খেলা, আবারও সেই তার জমিন তার কপালেই ফিরে আসলো। সবাই এই মানুষটার জন্য সবাই দোয়া করি। আর যিনি এই কাজটা করছে, আসলে তিনি কাজটি ঠিক করেনি, তার জন্য সরকার থেকে নোটিশ আসছে। এখানে ভাঙাভাঙির কাজ চলতেছে। সোনাহারে অনেক দর্শক চলে আসছে ভাঙাভাঙির কাজ দেখার জন্য। সবাই ভিডিওটা উপভোগ করবেন আর অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। তাই ভিডিওটা একটু শেয়ার দিবেন, সবাই যেন দেখে পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়াইছে। আপনারা মনে করবেন যে অন্যের জমিন দখল দিয়ে আরেকজন খাবে, তা না। সত্যির একদিন জয় হবে। তাই আজকে সত্যির জয়টা চলতেছে। সত্য, যেটা সত্য, যার নিগার জমিন সেই পেয়ে গেল আজকে। সবাই ভিডিওটা শেয়ার দিবেন।
দিলেন ভাই।
না।